আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটা মাসআলা জরুরি ভিত্তিতেই বলতে হয়, সেটা হলো কোনো মুসল্লি যদি জমাতে নামাজ আদায়কালে ইমাম সাহেব সাহেবকে রুকুতে পেয়ে যান, তাহলে তিনি এই নামাজের পূর্ণ রাকাতটি পেয়ে গেলেন। ইমামকে রুকুতে পেলে রাকাত পাওয়া হয়ে যায়। এই এই বিষয়ে সমস্ত উলামা ইসলাম একমত, কোনো মতভেদ নেই। ইত্তাফাকাল ফুকাহা আলা আন্না মান আদরাকাল ইমাম ফির রুকু ফাকাদ আদরাকার রাকাহ। সকল ফিকাহবিদ একমত যে যে ব্যক্তি ইমামকে রুকুতে পেয়ে যায় সে রাকাতটি পেয়ে গেল। দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, মান আদরাকার রুকু ফাকাদ আদরাকার রাকা, যে ব্যক্তি রুকু পেয়ে গেল সে রাকাতটি পেয়ে গেল। এই হাদিসটি ইমাম আহমদ এবং ইমাম বুখারী বর্ণনা করেছেন। তো সম্মানিত দিনী ভাইরা, আমি আমার জীবনে এমন দুই তিনজন মুসল্লি পেয়েছি যে একসাথে নামাজ পড়তেছি, তারা দুইজনেই আবার আহলে হাদিস দেখলাম। একজনে আমার সাথে তিনি প্রথম রাকাতেই রুকু পেয়েছেন, শান্তভাবেই পেয়েছেন, চার রাকাতে নামাজ ছিল, কিন্তু ইমাম সাহেব যখন সালাম ফিরালেন, এই লোক দেখা যায় আবার দাঁড়িয়ে আরেক রাকাত পড়লো, অর্থাৎ সে পাঁচ রাকাত পড়লো। তো তার ধারণা যে সূরা ফাতিহা পড়া ফরজ অথবা ওয়াজিব, পড়তে পারে নাই, এই জন্য সে আবার আরেক রাকাত পড়লো, চার রাকাতি নামাজকে সে পাঁচ রাকাত বানাইয়া পড়লো। অথচ সে জানে না যে সূরা ফাতিহা পড়া ওয়াজিব হোক বা ফরজ হোক, এইটা ইমামকে রুকুতে পাওয়া অবস্থা, এটা ইমার্জেন্সি কেস, এটা ফাতিহা পড়ার সুযোগও নাই, সময়ও নেই, এইটা এই মুহূর্তে না পড়লেও চলে, ইমাম সাহেবকে রুকুতে পেতে হবে, ওইটা হলো মূল কথা। আরেকজন মুসল্লিকে আমি পেলাম যে শান্তভাবে ইমাম সাহেবকে রুকুতে আমরা পেলাম, কিন্তু আমার পাশেই আরেকজন আহলে হাদিস, সে দাঁড়িয়েই রইল, রুকুতেও গেল না, ইমামের সাথে সেজদাও করলো না। ইমাম সাহেব সেজদা করে উঠার বাদে যখন আবার তিলাওয়াত শুরু করলেন দ্বিতীয় রাকাতের জন্য, তখন সে এই তাকবীরে তাহরিমা করলো এবং হাত বাঁধলো। তো পুরো একটা রাকাত সে এমনিতেই ছেড়ে দিল। ইমাম সাহেব সালাম যখন ফিরালেন তখন সে দাঁড়িয়ে আরেক রাকাত যুক্ত করলো।
তো প্রথম দিকে কেন সে এক রাকাত পড়লো না? আমি তাকে আজকেই জিজ্ঞেস করলাম, কয় এইভাবে শুনে আসছি, একজনে আমাকে এইভাবে বলছে। আমি বললাম না, এটা ঠিক নয়। আল্লাহ নবী বলছেন মান আদরাকার রুকু ফাকাদ আদরাকাল আদরাকার রাখা, যে রুকু পেয়ে গেল সে রাকাত পেয়ে গেল। রুকুতে ইমাম সাহেব যখন রুকুতে থাকেন, সেখানে গিয়া রুকুতে আপনি গিয়া যদি একবার সুবহানা রাব্বিল আযীম বলতে পারেন বা সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এইরকম যদি পড়তে পারেন তো হয়ে গেল, আপনার এই রুকু পাওয়া হয়ে গেল, আপনার রাকাতও হয়ে গেল। অতএব এই ব্যাপারে যেন বিভ্রান্তি না থাকে, ইমাম সাহেবকে রুকুতে পেলে এটা রাকাত হয়ে যায়, রাকাত গণ্য হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাসআলাটা বুঝে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।